যাক, শুভবুদ্ধির উদয় হয়েছে। ভারতের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী দুইজনই স্বাধীনতা দিবস উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। তো তারা ডক্টর ইউনূসকে উপেক্ষা করে রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটা বাণী পাঠাতে পারতেন, মানে জাস্ট একটা ফর্মালিটিস, না সেটা করেননি। তারা জানেন যে বাংলাদেশের এখন এই মুহূর্তে প্রধান ব্যক্তি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তাকে উদ্দেশ্য করে যে বার্তা পাঠিয়েছেন যে বাংলাদেশের সঙ্গে অংশীদারত্ব এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ ভারত। ভাইরে, এইটি তো দরকার, এত প্রেম প্রীতি মহব্বত দরকার নেই তো। বাংলাদেশের সাথে সুন্দর মর্যাদাপূর্ণ সম্পর্ক রাখেন, এটা welcome. কিন্তু শেখ হাসিনা যে স্টাইলে রাখছে এটা নতজানু, এটা হবে না, এটা না হয় উচিত। এটা ভারতের জন্য অবমাননাকর যে যেন তেনভাবে তল্পি বাহক হবে, সেখানে বাংলাদেশের জনগণ তাহলে ঠকবে, বাংলাদেশের জনগণ অধিকার পাবে না, গণতন্ত্র পাবে না, ভালো নির্বাচন পাবে না। আপনি বাংলাদেশের জনগণকে মূর্খ রেখে তাদেরকে অধিকার বঞ্চিত করে আপনি সম্পর্ক করবেন, ঠিক না। বরং বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার, ভালো নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, একটা মর্যাদাশীল যদি জাতি হয়, সারা বিশ্বে আপনারাও বলতে পারবেন যে বাংলাদেশ, দেখো বাংলাদেশ এইরকম একটা ভালো দেশের সাথে আমাদের সম্পর্ক আছে। কিন্তু আপনারা চাকর বাকর বানায় রাখবেন বাংলাদেশকে, ওই অন্যান্য দেশকে যেভাবে করছেন, সিকিম তো মানে পেটের মধ্যে ঢুকাই ফেলছেন, ভুটান, নেপাল টেপাল এগুলি পাত্তা দেন না। এখন অবশ্য পাত্তা দেওয়া শুরু করছে যখন গিয়ে দেশগুলি চীনের দিকে চলে গেছে। যাই হোক, বাংলাদেশের স্বাধীনতা দিবসে পাঠানো বার্তায় শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য দুই দেশের অংশীদারত্বকে এগিয়ে নিতে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে পাঠানো বার্তায় নরেন্দ্র মোদী বলছেন, শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য আমাদের দুই দেশের যে আকাঙ্ক্ষা তার দ্বারা পরিচালিত হয়ে এবং একে অপরের স্বার্থ এবং উদ্বেগের প্রতি পারস্পরিক সংবেদনশীলতার ভিত্তিতে আমরা এই অংশীদারত্বকে এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ। ভালো তো। ওই যে আজকে দেখেন প্রেস সচিব যে দা হিন্দু পত্রিকাকে বলছে যে চীনের আগে ভারত সফর সফরে যেতে চাইছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো মানে সে তো তাকে যদি মনে করেন যে সে বাংলাদেশের ওই তথাকথিত ওই শেখ হাসিনা মার্কা রাজনীতি করে, ওই যে ঝগড়াইটে টাইপের, ওই টাইপের না, ওনার একটা ইন্টারন্যাশনাল ফোকাস আছে। উনি কেন চাইবে না যে ওনার দেশটা মানে ওনার দায়িত্বের সময় দেশটা চলবে মর্যাদার সাথে, ভারত সহ সব দেশের সাথে মানে ভালো সম্পর্ক থাকবে, চাইবেন তো অবশ্যই।
উনার তো বিএনপিকে ধ্বংস করো, আওয়ামী লীগকে ধ্বংস করো, এই মিশন তো নাই ওনার। ওনার প্রতি যেইটা কাজ করছে, অন্যায় কাজ করছে শেখ হাসিনা। আজকে ডক্টর ইউনূসকে এইভাবে বিরুদ্ধ এতে পাঠিয়ে দেওয়ার ক্ষেত্রে দায় শেখ হাসিনার, এটা নরেন্দ্র মোদী বা ভারতের শাসকদের বোঝা উচিত। যাই হোক, এখন শেষ কথা হলো এই যে বাণী দিছে, খুব সুন্দর বাণী দিছে। এখন এইটার একটা মানে সুন্দর ফলাফল পাওয়া যাবে যদি তিনি বিমস্টেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাইডলাইন একটা বৈঠক করেন, তাহলে কিন্তু একটা মেসেজ পাবে দুই দেশের জনগণ, এবং যে উত্তেজনা সেই উত্তেজনাটা কমে যাবে। এখন সেটা সেটাই হচ্ছে এখন মানে বাংলাদেশ তো চাই বলে চিঠি দিয়েছে, এখন সেই চিঠিতে যদি সাড়া দেয় নরেন্দ্র মোদী, তাহলে একটা সুন্দর আর উত্তেজনা এগোবে না, এবং মেনে নিতেই হবে, এটার কোনো উপায় নেই। যত চেষ্টাই করুক না কেন ভারত, মানে ডক্টর ইউনূস বাংলাদেশের এখন প্রধান নিয়ন্ত্রক, এটা মেনে নিয়ে সম্পর্ক উন্নয়ন করতে হবে, ভালো নির্বাচন হবে, আরো ভালো নির্বাচন হবে। যদি আওয়ামী লীগ নাও আসে সুন্দর নির্বাচন হবে, আরো কম্পিটিটিভ নির্বাচন হবে। সেই নির্বাচনে যারা জিতবে সেই নির্বাচিত সরকারের সাথে আপনারা চমৎকার সম্পর্ক রেখে আগায় যান, অসুবিধা নেই তো। বিএনপি প্রস্তুত, জামাত প্রস্তুত, সবাই প্রস্তুত ভারতের সঙ্গে বন্ধুত্ব। কিন্তু সেই বন্ধুত্ব ওই যে বললাম, এই কথায় কথায় শেখ হাসিনা দৌড় দেবে ভারতে, এই অনুষ্ঠান ওই অনুষ্ঠান, না, ওইরকম হবে না। এটা সমমর্যাদার ভিত্তিতে একটা সম্পর্ক হবে এবং এটাই সবার প্রত্যাশা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।